হাই বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওর সাথে। তো দেখে তো বুঝতেই পারছো আজকে কোনো ভিডিও দিচ্ছি না, আজকে হচ্ছে কোনো ব্লগ দিচ্ছি না আর কি। তো আজকে একটা রেসিপি দিচ্ছি, সেটা হচ্ছে পিকনিক খাচ্ছি আমরা। তো কি খাচ্ছি, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা, সেটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এদিকে সব সবজি টবজি কাটা শেষ, আর এদিকে দেখো চিকেন বসিয়ে দিয়েছে, সব রান্না আমার ভাই করেছে। তো পরের দিন কি করব, সবাই যায় জামাইবাবুরা, শালিরা, মানে ভাই বোন সব মিলে তো আমরা পিকনিক করেছি। ঘরের মধ্যে রান্না হয়েছিল পিকনিক, তো ঘরে বাড়িতেই পিকনিক আর কি খাওয়া হয়েছে ছোট করে। তো এগুলো সব আমি ভেজে দিয়েছি, দেখতেই পাচ্ছি এদিকে সব ভাজা হয়ে গেছে। এদিকে এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ফ্রাইড রাইসের জন্য ভাতও রেডি। আর এদিকে চিকেন কষা একদম রেডি, আমাদের রান্না হয়ে গেছে। তো এখন ফ্রাইড রাইসগুলোকে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছ প্রথমে কি দিয়েছে, গরম মশলা, তেজপাতা দিয়ে দিল। এগুলো কিন্তু আমার ভাই রান্না করেছে। তারপর ভাতগুলো দিচ্ছে, মানে ছেলেরা রান্না করেছে আর মেয়েরা খেয়েছি আমরা, এটাই আর কি। ছেলেরা ছেলেরাই রান্না করেছে, সব রেডি রেডি করেছে। আর হলো আমরা মেয়েরা শুধু বসে বসে খেয়েছিলাম, তো সেটাই। তো দেখতেই পাচ্ছ এখন কিশমিশ, গাজর, সবজি টবজি সব দিয়ে দিয়েছে। ঘিটি ঘিটা মানে দেয়নি, একটু পরে দেবে। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো, কেউ স্কিপ করবে না। শেষে টুইস্ট আছে, মানে মজাদার আছে আর কি। এই ঘি দিয়ে দিল, তো ভাজা হচ্ছে, ভাজা শুরু হয়ে গেল। সব কিন্তু উনুনেই রান্না হয়েছে আমাদের, গ্যাসে করিনি। গ্যাসে শুধু ওগুলো ভেজে দিয়েছিলাম, কাজু টাজু কিশমিশ ওগুলো সবজিগুলো, আর সব কিছু উনুনেতেই রান্না হয়েছে, কাঠের উনুনে। তো খুবই টেস্টি হয়েছিল। বিয়ের দিনও হয়েছিল রান্না, কিন্তু তার থেকেও টেস্টি হয়েছিল আজকেরটা। তো এদিকে দেখতে পাচ্ছ সব রেডি, আর এদিকে বাচ্চারা খেতে বসে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিওটা কেউ মিস করে দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো।
হয়েছে কেমন হয়েছে সবাই একটু বলো, কেমন হয়েছে, কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? হ্যাঁ শিমুল, শিমুল কেমন হয়েছে? আর দিলীপ কেমন হয়েছে বলো,
কি খুব সুন্দর, একেবারে মনে হচ্ছে যে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনা হয়েছে।
কেমন হয়েছে ফ্রাইড রাইসটা বলো? হ্যাঁ এনে খাওয়া, দেখেছো রেস্টুরেন্টের মতো খাবার বাড়িতেই বানিয়ে ফেলেছি আমরা। এই যে জামাই বাবু বলো তুমি এখন, দাদা।
Restaurant fail. হুম, super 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 fine. এইরকম ডেলি যদি হয় তাহলে তো বেশ ভালো হতো।
আর এই যে রাধুনি মশাই, রাধুনি মশাই বলেন,
হ্যাঁ, বাবুর্চিদা খুব ভালো রান্না করেছে, আমার খুব ভালো লেগেছে।
এরকম আরো খেতে চাই, এরকম আরো খেতে চাই নাকি?
আগামীতেও যেন এরকম রান্না আবার হয় চেষ্টা করবো। না, এত ঘন ঘন খাওয়া যাবে না।
কেন?